Hey guys, welcome back to my YouTube channel. তো এখন চললাম ঠাকুরনগর। এই যে আছে আমার একটা দাদা, যাবো, আরো অনেকে আছে, চলো আগে গিয়ে দেখাচ্ছি আরো কে কে আছে। দলের সাথে এখন যাবো, এই দল, এই যে আমাদের জেঠুদের দল, এই দলের সাথে এখন যাবো। আমাদের আবার কিছুক্ষণ হেঁটে হেঁটে যাবো, কিছুক্ষণ হেঁটে যাওয়ার পর স্কুল মাঠ থেকে আবার গাড়িতে উঠবো, তাই তো? সবাই বলে একবার হরিবল হরিবল। ও চলো ঠাকুরনগর যাওয়া যাক, তাই তো ভাই? ঠাকুরনগর এখনই বেরিয়ে যাবো এখন ঠাকুরনগরের দিকে। এই, রাজা চলো। তো আমরা ঠাকুরনগরে প্রায় প্রায় মুখে ঘুরে চলে এসেছি আমরা এখন। তো চলো এখন নেমে এখন চলে যাবো একদম ডাইরেক্ট সোজা। আমরা এখানে এসেছি, তোমার এখান থেকে সব এখন ঠাকুরনগর দিকে দল বেরোচ্ছে, এখন সেখান থেকে যাব, এক এক করে এক দল আসছে। তো আমরা এখন এখানে এসেছি, তোমার আমরা সব দলের সাথে এখন যাবো না, আমরা এখন একা একা যাবো, তাই তো ভাই? এখন যাবো বেসিক্যালি সুমির সাথে দেখা করতে, দেখি ওখানে যাই আগে। আগে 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 চলে আসলিস তোরা সব।
কি করবো তাই, তোদের গাড়ির ভিতরে কেবিনে জায়গা হচ্ছে না, বাচ্চা নিয়ে আসে অসুবিধাই হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, কি করবি চল দেখি আর ওরা কখন আসে। ঠাকুরনগরের নজারা দেখো সবাই, নজারা, এই জন্য এখানে এত ভালো লাগে। প্রেম ভাই, এ হে দেখো পড়ে গিয়ে এসে দু হাঁটু কেটে নিয়েছে পুরো ভাগ্নে আমার। যাই আগে যাই, আগে সুমির সাথে দেখা করে এসে তারপরে আবার দেখা হচ্ছে আবার। সুমিরা যেখানে থাকে সেইখানে চলে এসেছি, দেখি ও এখন বেরোলে পরেই চলে আসবো। ওইখানে যাইও নেই, দেখি ও আসে কই। এখানে এই জায়গাটায় ওরা থাকে, দেখি ও কোথায়। ও এখানে আসতে না আসতেই খাবার, এখানে আসতে না আসতেই খাবার, তাই তো? মানে আসে পারেনি খাবার, খাবার শুরু খাবার।
কি করবো ভাই, আরে সকাল থেকে খাইনি এখন আমি, সকাল থেকে খাওয়াই হয়নি।
হ্যাঁ হ্যাঁ, আমার জন্য ভেবেছিলে?
তোমাদের বলছিল একদম সঠিক, পিন্টুদের বলছিলাম।
ও আচ্ছা আচ্ছা, অনুষ্ঠান বাড়ির মতন খাবার, তাই তো? অনুষ্ঠান বাড়ির মতন খাবার।
হ্যাঁ একদম, তুমি দিয়েছে বলো।
হুম, দাঁড়া দাঁড়া, হুম, তাকাচ্ছে দাও, ওই তাকাচ্ছে দাও,
এই আসে কেটে
লুকিয়ে লুকিয়ে তাকাচ্ছে। কি বলছো তুমি এবার? অনুষ্ঠান কি?
সুমির কেটে বলে, তুমি দিয়েছে বলে তাই কেটে যাবে, কোনো অসুবিধা নেই, পুরো খরচা সুমির।
আচ্ছা, তা কে একটু হাত পা ধুয়ে আসো, হাত মুখ ধুয়ে আসো। আচ্ছা তাই হ্যালো
যাচ্ছি পিন্টুর সঙ্গে এখন পিন্টুর ওখানে।
হ্যাঁ।
কোথায় এসছে পিন্টু সে জায়গাটা দেখতে, পরবর্তীকালে সুমিকে নিয়ে যেতে হবে, এর জন্য ওখানে যাচ্ছি, গিয়ে দেখে আসবো। ওর পরে আমি আর সুমি একসঙ্গে দুজনে যাবো।
হ্যাঁ, এখানে এসে না খাইয়ে ছাড়লো না আমাকে, খাওয়ালো তারপর ছাড়লো।
তা কি বলো তো, আমাদের এখানে অতিথি আপ্যায়ন আমরা সবচেয়ে বেশি ভালো করি, এর জন্য অতিথি আপ্যায়নটা আমরা করে নিলাম।
হ্যাঁ। আচ্ছা,
যতই হোক পিন্টু আমাদের অতিথি, এর জন্য ওকে আপ্যায়নটা করে নিলাম।
আচ্ছা তাই চলো চলো, এখন আমাদের দলের এখানে যাওয়া যায়, এই নিয়ে যাবো। এটা তো
যেতে হবে, কিছু করার নেই, বুঝতে পারছো পিন্টু কি, এর জন্য যেতে হবে। একটু বললো এখন না গেলে তো হবে না, যেতেই হবে।
আচ্ছা চলো ওইখানে যাই, আমার দলের ওইখানে যাই। ও মাতাম খোলায় যাওয়া যাক। এই তো আমাদের দল আসছে। এটা হচ্ছে আমাদের মাতামখোলা যাওয়ার মেন মুখ, এখান থেকে সব যাবে।
এই মজা এখানে এসে বাবা। এটা হচ্ছে কামনা সাগর, এখানে সব স্নান করলে মানুষ কামনা নাকি পূর্ণ হয়। টাকা এইখানে এসে পারলাম না, আখের রস খাওয়াই দিলে। হ্যাঁ।
তুমি ক্লান্ত হয়ে যাচ্ছ ভিডিও করতে করতে।
চেস।
আমি ক্লান্ত হয়ে গেছি? হ্যাঁ, তোমার কি দেখে মনে হয় আমি ক্লান্ত হয়ে গেছি? আচ্ছা,
ভিডিও চাপ একটু এখন।
ভিডিও তো করতে হবে না, একটা ভিডিও নেই, 5টা ভিডিওর পরে এই যে ফার্স্ট করছে। নাও। তো গাইজ এখানে এখন বসে আছি, কারণ ঠাকুরনগর এসেছি। এখানে তোমার যেখানে ছিলাম সেইখানে কোনো তোমার ইয়ে পাইনি, জায়গা পাইনি, তাই স্নান টানও করা হয়নি, তাই এখানে আসলাম। এখানে এসে তোমার কিছুক্ষণ, অনেকটা দূর ওইখান থেকে অনেকটাই দূর। এখানে এসে তোমার স্নান, এই পুকুরে স্নান টান করে বেশ ভালোই ইয়ে লাগলো। মানে এখানে ঠান্ডা, ওইখান তুলনায় এখানে ঠান্ডা, কারণ এখানে অনেক, ওইখানে অনেকটা গরম আর এখানে অনেকটা ঠান্ডা। এখানে হাওয়া হচ্ছে, দেখো চারিপাশের কত সুন্দর জায়গা, এখানে বেশ ভালোই লাগলো, ভালোই লাগছে। এখন দেখি মা বলছে যে এবার চলো যাই, ওখানে গিয়ে কিছু খেতে হবে, দেখি কি করি। আরও দেখাচ্ছে পিছনে, দেখো পিছনে জিনিসটা আরও কত সুন্দর লাগে দেখো। ওই যে ওইখানে তোমার তিনটে চারটে দল আছে, সাইডে পুকুর। আমি ওই পুকুরটায় স্নান করেছি, যেখানে লোকগুলো হেঁটে যাচ্ছে ওর সাইডে একটা পুকুর আছে, ওই পুকুরে স্নান করেছে। আর এদিক দিয়ে, আর এদিকে তোমার চারিদিকে পুকুর, পুকুরের মাঝখানে এরকম একটা পাড় আছে, পাড়ের উপর আমরা বসে আছি এখন। এখন এদিক দিয়ে এখন যাব, গিয়ে কিছু একটা খাওয়া দাওয়া করতে হবে। আমাদের এখানে খাওয়া জুটলো না। হ্যাঁ, নেই আমার কাছে নাম্বার। আমাদের এখানে খাওয়া জুটলো না, তো এখানে আসলাম সুনিতা মা পোদ্দারের ওইখানে, ওইখানে খাওয়ার। এই যে এইখানে লাইন দিয়ে সব খাওয়া, এই যে মা এখন দাঁড়িয়ে আছে, একটু পরেই খাওয়াতে সব খেতে বসতে হবে।